अमी तुम्हारे प्रेमर या रसूल अल्लाह अमी तुम्हारे प्रेम रे या रसूल अल्लाह या हबीब अल्लाह अमी तुम्हारे प्रेम रे তোমার প্রেমে গর সুলে নাই যেত লো না যেতুল না গরসুল না যেত লো না तुमार प्रेम गरसूल नहीं जे तुलो ना नहीं जे तुलो ना गरसूल नहीं जे तुलो ना तुमार प्रेम जिंदा होइलो उस तुने हन्ना ना यारसूल তোমার প্রেমে জিন্দা হয়ে লো উস্তুনে হার সুলল্লা আমি তোমার প্রেমের বিকারী আমি তোমার প্রেমের বিকারে রাহ আমি তোমার প্রেমের বিকারী তোমার প্রেমে তে আমার কলি জয়ঙ্গার কলি জয়ঙ্গার গো রসুল কলি জয়ঙ্গার তোমার প্রেহ মেতে আমার খলিহি জয়ঙ্গার কলি জয়ঙ্গার গরসুল কলি জয়ঙ্গার দেখা দিয়ে শঙ্ক করার সুল্লা আমি তোমার প্রেমের ভিক আমি তোমার প্রেমের বিকারি আমি হি তোমার প্রেমের বেহিকারী হিজাব উঠাও দিদার দেখাও দৈন্য কর মরে দৈন্য কর মর গর সুল দৈন কর মরে হিজাবে ওটা হিদারে দেখাও দৈন্য কর মরে দৈন্য কর মর গর সুলে দৈন্য কর মরে তোমার দিদার বিহলে পর রাম যে বছনায়ার সুলল্লা তোমারো বি বিহলে পরাম যে বাচনা আমি তোমার প্রেমের বিকারি আমি তোমার প্রেমের বিকারী রাহ আমি তোমার প্রেমের বিকারি সু লিহি বলা আমি তুমারে প্রেমের বেহিকারি